আজকে হয়তো ভাবছেন যে উনি আবারও তৈরি হয়ে কোথায় চললেন। আজকে আমরা যাচ্ছি পিকনিকে। আজকে আমরা দুজন, বাচ্চাদেরকে নেই নেই, কারণ বাইরে অসম্ভব গরম, আর যেহেতু পিকনিক সেটা তো বাইরেই হবে। একটু মেঘাচ্ছন্ন কিন্তু প্রচণ্ড গরম, যে মেঘ পড়েছে সেজন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে তা না।
আমরা এখন চলে এসেছি পিকনিকে। অলমোস্ট শুরু হয়ে গিয়েছে, আমরা অনেক লেট হয়ে গিয়েছি।
পিকনিক তো এত সুন্দর হয়েছে, বুঝছেন নি? আপনারা সুন্দর সুন্দর আমার বইন বাগনি অকল হওয়ায় বা বাতি যাওয়ার আমার বইন হওয়ায় মানে পিকনিক তো বিরাট আয়োজন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা তো দেখা মানে সকালে কটা কইতাম দুইটাতে এখানে স্টার্ট করছি, দুইটাতে স্টার্ট করিয়া চারটা সাড়ে চারটা পর্যন্ত নাম ওখানে নাম চলে কইতাম অথচ মানুষে খাইতে, হ্যাঁ, Still going on.
জি, still still going on, still going on.
এবং খেলাধুলা দেখো চতুর্দিকে মাঠ, প্রচুর মানুষ হয়েছেন, প্রচুর সবাই আপনারা এনজয় করছেন, আপনারা খুব ভালো লাগছে, আপনারা সব আওয়ায় আলহামদুলিল্লাহ। দোয়া করবা, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
Thank you.
পিকনিক মানেই আনন্দ, সেজন্য এত গরমকে উপেক্ষা করেও এই পিকনিকের আয়োজন করেছে আজকে আমাদের মৌলভীবাজার অ্যাসোসিয়েশনের সব সদস্যরা, যার কারণে আমরা আসতে বাধ্য। যদিও বাচ্চাদের আনিনি, কারণ খুবই গরম, এই গরমে এসে ওরা শান্তি পাবে না, সেজন্য আর আমি আজকে বাচ্চাদের আনিনি, শুধু আমি আর আপনাদের ভাইয়াই এসেছি। তারপরও খুবই ভালো লাগছে এসে নিজের দেশের সবাইকে দেখতে, কার না ভালো লাগে।
Society united many Bengalis from many different states. So I decided to change their name from Moulvibazar United Society to Moulvibazar United States. What do you think? Right? Thank you, thank you. So this honor from supporting this organization from day one. I believe this, the members that are part, that built this organization today, enjoying a day, celebrating a day, and also coming up with together to, to, to fight together to achieve the right that we have in our city. So I thank everyone for joining here. I would like to also acknowledge the few members from Passaic County. Our Passaic County Sheriff candidate, Tom him on November fifth. Also very close to our Bengali community, Passaic County uh, uh, Commissioner, previously known as uh, Freeholder, uh, John Bartlett also is here. So make sure that we, we support these candidates in the upcoming election to make ourselves strong and make you, make you support you whenever you need.
To attending the third annual event. So I hope everyone has a wonderful day, and thank you very much for today.
পিকনিকে আসলে সবচেয়ে বড় কথা যেটা, আমাদের প্রিয় মুখগুলির সাথে দেখা হয় একসাথে, তারপর একসাথে খাওয়া দাওয়া করা, খেলাধুলারও ব্যবস্থা রয়েছে, তার সাথে রয়েছে সুন্দর সুন্দর পুরস্কার।
আমার তো খুবই ভালো লাগে শহরের এই কোলাহল থেকে একটু দূরে এই ব্যবস্থাটা করা হয়েছে, আর এত সুন্দর একটা পরিবেশ, সত্যি মন মুগ্ধকর। আমি তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম প্রথমে যে এত গরমের মধ্যে হয়তো পিকনিকে অ্যাটেন্ড করা যাবে না, কিন্তু আপনাদের ভাইয়া বললেন বছরে একবার পিকনিক আসে আর এটা মিস করা সম্ভব না, তাহলে চলো বাচ্চাদের না নিয়ে আমরা দুজন চলে যাই। আর বাচ্চাদেরকে ওদের চাচার বাসায় রেখে আমরা দুজনই চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আমার প্রিয় প্রিয় মুখগুলি, সবাই কিন্তু আমাদেরকে অনেক আদর করেন। সবার এই আন্তরিকতার জন্য এত দূর থেকে আমরা ছুটে আসি। আর এই যে উনি হচ্ছেন ফরিদউদ্দিন ভাই, councilman at large city of প্যাটারসনের। এখন আর দেরি নয়, আমরা বসে পড়েছি সবাই যার যারই আসনে, কারণ আমরা এখন বালিশ খেলা খেলবো। আর এই যে বালিশ খেলা, এটা কিন্তু খুবই মজা লাগে, ছোটবেলায় খেলেছিলাম। সো ভাবলাম যে না, এখন বড় হয়েছি তো কি হয়েছে, আর যেহেতু এসেছি একটা না একটা কিছু তো জিতে নিয়ে যাব। জানি না কতক্ষণ টিকে থাকতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতজন এখানে বসেছেন, বিরাট আয়োজন। সো আমিও সাহস করে বসে পড়েছি সবার সাথে, দেখি কতক্ষণ আমি টিকে থাকতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু হচ্ছে প্রথম পুরস্কার। যারা খেলাধুলায় মানে প্রথম হবে তারাই কিন্তু এই গাড়িটা জিতে নিয়ে যাবে। আর এখন এই যে পুরস্কার বিতরণী করা হবে সেজন্য সবাই দাঁড়িয়ে পড়েছেন, আর আমরাও আমাদের যে যার যারই জায়গায় বসে পড়েছি।
হয় নাই, আমার দরকার ফিউচারে আমি কি করব, এই জন্য কিন্তু আমি এখানে উপস্থিত হয় নাই। আমি এখন আপনাদের সাথে আছি।
এইভাবে অনেক আনন্দ ঘন মুহূর্তে কেটে গেল আজকের এই পিকনিকটি। দেখতেই পাচ্ছেন অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। এবার হলো যার যারই বাড়িতে ফিরে যাবার পালা। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।